শরীয়তপুর পৌরসভা এলাকার খালগুলোর প্রবাহ ফেরানোর জন্য পৌরসভার উদ্যোগে খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম শুরু করেছে। প্রথম পর্যায়ে কীর্তিনাশা নদীর পাড় থেকে পালং খালের ২ কিলোমিটারের অংশ খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে। তারই অংশ হিসেবে রোববার সকাল 10:30টায় রাজগঞ্জ ব্রিজ এলাকায় কার্যক্রম শুরু করে পৌরসভা। ১৭ বছরে খাল ভরাট, দখল ও সরকারি সম্পত্তি আত্মসাৎ করা হয়েছে। বর্তমান সরকারের কার্যকরী পদক্ষেপ খালগুলো পুনরুদ্ধারের দাবি জানায় বাজার বণিক সমিতি। দীর্ঘদিন ধরে এই খালটি হোটেল ও বাজারে বর্জ্য ফেলে ভরাট করে ফেলেছে। ফলে খালের প্রবাহ সহ বর্ষার পানি নিষ্কাশন চরমভাবে ব্যাহত হচ্ছে। জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতায় খালের ময়লা নিষ্কাশন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ কার্যক্রম অব্যাহত রেখে পৌর এলাকার সবগুলো খাল উদ্ধারের কথা জানিয়েছেন পৌর কর্তৃপক্ষ। হাফিজুর রহমান, অনুসন্ধান।